আজকে আমি আপনাদের একটা দারুণ বিষয় বলবো। ভাবুন তো, আপনি একটা সুপারমার্কেটে গেলেন। প্রথমে তারা দিল আপনাকে চব্বিশ রকমের জেলি টেস্ট করার সুযোগ। মজা, তাই না? একটা গবেষণায় দেখা গেছে, যখন সামনে রাখা ছিল চব্বিশ ধরনের জেলি, তখন একশো জনের মধ্যে প্রায় ষাট জন টেস্ট করতে এসেছিল, কিন্তু কিনেছিল মাত্র তিনজন। এবার প্রশ্ন আপনাদের জন্য। ধরুন এবার সামনে রাখা হলো শুধু ছয় রকমের জেলি। টেস্ট করতে এলো একটু কম, একশো জনের মধ্যে প্রায় চল্লিশ জন। কিন্তু আপনার কি মনে হয়, কিনল কতজন? অপশন এ পাঁচজন, অপশন বি আটজন, অপশন সি বারো জন। সঠিক উত্তর হল প্রায় বারো জন। অর্থাৎ কম অপশন দিয়েই বিক্রি হল চার গুণ বেশি, হার হিসেবে প্রায় দশ গুণ বেশি কার্যকর। এটাই হলো পছন্দের প্যারাডক্স। আমরা ভাবি বেশি অপশন মানে বেশি সুবিধা, কিন্তু আসলে বেশি অপশন মানে বেশি মাথা ব্যথা। শেষমেশ সিদ্ধান্ত নিতে পারি না, অনেক সময় কিছুই কিনি না। এমনকি ডেটিংয়েও একই ঘটনা। আগে মানুষ বিয়ে করত আশেপাশের লোকজনকে, এখন ডান দিকে সোয়াইপ, বাঁ দিকে সোয়াইপ, অসংখ্য অ্যাপ, অসংখ্য অপশন, কিন্তু আসল মানুষ খুঁজে পাওয়া আরও কঠিন হয়ে গেছে। যখন হাতে থাকে অল্প কিছু অপশন, আমরা সহজেই তুলনা করতে পারি আর সিদ্ধান্তেও খুশি থাকি। কিন্তু অপশন যত বাড়ে, আফসোসও তত বাড়ে। আহা, অন্যজনকে নিলে হয়তো ভালো হতো, গ্রিনস। তাই সবসময় বেশি অপশন ভালো না, বরং অল্প মানসম্মত কিছু অপশনেই আমরা বেশি খুশি থাকি। এটাই হলো পছন্দের প্যারাডক্স। ভিডিওটা যদি ভালো লাগে, লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে বেল আইকন চাপতে ভুলবেন না।